Hello friends, something new with Riya র সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের দেখাবো দেড় বছর আগে হওয়া একটা বিয়ের চিঠি, মতলব বিয়ের কার্ড, আমার আর আমার বর অভিষেক সাহা। আমাদের আমার বাড়ির যে বিয়ের কার্ডটা ছিল সেটা ছিল একটু সাবেকির উপরে। তোমরা দেখতেই পাচ্ছ হলুদ রঙের একটা কাগজ, ইয়ে দেওয়া, স্বস্তিক চিহ্ন দেওয়া, একটু সাবেকির মধ্যে, পুরোটাই গোল্ডেনের কাজ করা, তার মধ্যে লালের বর্ডার, আর ছিল ভিতরে দুটো paper, Abhishek weds Riya weds Abhishek and Bengali একটা পেপার ছিল। এবার আসি এদের রিসেপশানের রিসেপশানের কার্ডটা। রিসেপশানের কার্ডটা রিসেপশানের মতনই একটু অন্যরকম। বিয়েতে যেমন সাবেকি সাবেকি একটা ব্যাপার থাকে, লাল শাড়ি পরার একটা ব্যাপার থাকে, আর রিসেপশানে যেমন একটা গর্জিয়াস লুকের ব্যাপার থাকে, ঠিক সেরকমই কার্ডটাকেও আমরা সেরকমই রেখেছিলাম। বিয়ের কার্ডটা ছিল সাবেকি, আর এই দেখতেই পাচ্ছ বিয়ের কার্ডটা ছিল সাবেকি, আর রিসেপশানের কার্ডটা ছিল একটু গর্জিয়াসের উপর। প্রায় অনেক দিন পর কার্ডটা হাতে পেয়ে খুব ভালো লাগলো। আলমারিতেই রাখা ছিল, আমি রেখে দিয়েছিলাম দুটো তিনটে কার্ড এক্সট্রা করে, যাতে বহু পুরনো হয়ে গেলে দেখতে পারি। এর ভিতরেও দুটো অপশান ছিল, বেঙ্গলি অ্যান্ড ইংলিশ। প্রথমে ইংলিশ পেপারটা ছিল, পরে বেঙ্গলি। ওটা ছিল Riya ওয়েডস অভিষেক, এটা অভিষেক ওয়েডস Riya.